রয়েছে দিদিভাই। তো দেখো দিদিভাই কীভাবে সাইকেল তুলছে। তো এই দেখো, চলো একটু কথা বলে আসি দিদিভাইয়ের সাথে। সঙ্গীতা দি, কেমন লাগছে?
দম বেরিয়ে যাচ্ছে,
দম বেরিয়ে যাচ্ছে।
সেদিকে গরম, তারপর
আসো আসো, আস্তে আস্তে আসো। আমি ফার্স্ট টাইম খাচ্ছি আজকে। তুতফল আমাদের ওখানে পাওয়া যায় না, তো পেলেও আমরা জানি না। তো এই আমি জবলপুরে এসে দেখেছি তুতফল, তো হট করে আসতে যাচ্ছি। আমার সাইকেলটা একবার দেখাও, দেখাও কোথায় আছে। তো ওই দেখো আমার সাইকেল রয়েছে রাস্তায়, আর আমি এখন গাছে, ঠিক আছে। তো আমি এখন তুতফল পারবো কটা তুতফল দেখো আগে ওটা পেরেছি, হাত দেখো লাল হয়ে গেছে পুরো। তো তুতফলগুলো খুবই সুন্দর, আর এখানে তুতফলে এক কেজি দাম হচ্ছে পাঁচশো টাকা। তো এখন দেখি কত তুতফল পাওয়া যায়, তোমাদেরকে একবার দেখাচ্ছি। এই দেখো দেখো পুরো লাল কালারে, দেখেছো পুরো লাল কালার।
এটা হ্যান্ডেল করতেও খুব সুবিধা, পেট্রোল ইউজ করে বাকি এখান দিয়ে পেট্রোল ভরা যায়, আর এখানে পাম্প দিয়ে জ্বালানো। আমি একটু পর দেখিয়ে দেবো কি করে জ্বালাচ্ছি। এবং এটাতে আপনি রান্না করলে পঞ্চাশ টাকার যে তেলটি ভরবেন সেটি থেকে আট থেকে নবার আপনার ক্যাম্পিং এ রান্না হয়ে যাবে। ক্যাম্পিং এ আমরা যেরকম রান্না করি ম্যাগি, চা।
Hey guys, good morning, welcome to new blog. Jai Shriram, Har Har Mahadev. তো সবাই নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? এখন ভালো আছো। তো আমি রাজীব, West Bengal Kolkata থেকে সাইকেল অল ইন্ডিয়া ট্রাভেল করছি। তো আজকে যে হচ্ছে আমার টোটালি দুশো তেতাল্লিশ দিন, আর আজকে আমি রয়েছি madhyapradesh এর জবলপুর। আর এই জবলপুর থেকে আমরা যাবো অমরকান্টাক। তো আমাদের অনেক কিলোমিটার রাইডও করতে হবে। আর কালকে রাত্রেবেলা ঠিক আমরা এই মন্দিরটা ছিলাম, আর মন্দিরটা খুবই সুন্দর, আমাদেরকে ভালোভাবে সব কিছু ব্যবস্থা করে দিয়েছে। আর এই দেখো আমার বামা পুরো রেডি হয়ে গেছে, আমার সঙ্গে যেগুলো রয়েছে বন্ধু রয়েছে, পরি রয়েছে, সব কটা এখানে রেডি। আর এখন সময় হয়ে গেছে দশটা, আর আমার ঠিক আজকে দশটার সময় রাইড শুরু করছি, কেননা সকাল থেকে ঘুম থেকে উঠে লেট হয়ে গেছে, কালকে খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তারপর ফ্রেশ হয়ে গেছে, পুরো স্নান টান করে পুরো রেডি। আর টোটালি আজকে আমরা বেরিয়ে পড়বো একটু পরে। আর দেখা যাচ্ছে কতক্ষণ রাইড করতে পারি তোমাদের আশীর্বাদে। আর অবশ্যই যারা আমার চ্যানেলকে সাপোর্ট করেন অবশ্যই চ্যানেলকে সাপোর্ট করো, আর সাবস্ক্রাইবার করো। আর ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই
मेरा नाम रामधन वर्मा है।
और ये आश्रम का नाम
राम भरोसे आश्रम,
राम भरोसे, ये जगह का नाम थोड़ा बता दीजिएगा।
ये जबलपुर से तिलवाड़ा में है।
और ये आश्रम कोई सी ट्रस्ट का है या किसी?
नहीं नहीं, ट्रस्ट नहीं है, व्यक्तिगत है।
आप कितने दिन से यहाँ पर है?
मैं यहाँ कम से कम दस दस महीने।
दस महीने। जो नर्मदा परिक्रमा करता है या ऐसा देश को परिक्रमा करता है, आप उसको सभी को ऐसा शेल्टर देते हैं?
हाँ, सबकी एक सी व्यवस्था होती है, खाना पीना, भोजन प्रसाद, नाश्ता वगैरह।
रहना और खाना पीने का व्यवस्था होता है। तो धन्यवाद करेंगे काका से, बहुत बहुत धन्यवाद काका।
काका के साथ मिलके बहुत अच्छा लगा है।
बहुत अच्छा लगा।
आपका आपका खाना भी बहुत अच्छा था, आपका हाथ का अच्छा था। अच्छा धन्यवाद, बहुत अच्छे भी लगा। चलो फिर मिलेंगे। अरे ये ये दोनों कौन है?
मेरी बच्ची की बच्ची है।
ये दोनों कौन है?
बच्चे के बच्चे
ओ बहुत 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 रो, रो, पोती है।
आप लोग भी खाना बनाते हो ना?
बहुत रोटी अच्छे से बनाता है, खाना वाना बनाता
हाँ? हेल्पर।
है। इधर देखो, इधर देखो, वीडियो में देखो, हाय हाय बोल दो।
आपका नाम क्या है?
श्रद्धा वर्मा, सौम्या वर्मा।
आपका नाम? समिया वर्मा। आप दोनों बहन हो? अच्छा, बहुत अच्छा। आप लोग इ, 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 इसी उम्र में जो काम कर रहे हो बहुत अच्छे काम कर रहे हो। তো আমরা এইভাবেই আমরা সব কিছুতে পার করে যাই একটার পর একটা। তো এখন এখান থেকে চলে যাবো, কেননা আমরা চারজন রয়েছি এখন, আর চারজনের ভিডিও ক্যামেরা চারটে ধরলে কেউ কথা বলতে পারবে না, এই জন্যে আমরা মানে কথা বলি একজন আর চারজনের মধ্যে মানে ভিডিওটা শেয়ার করে নিই, তাহলে ভালো হবে। আর যে কথা বলছে সে তো চার রকমভাবে কথা বলতে পারবে না, তো এই কারণে আমরা মানে কথা বলবে এক একজন, আমি বলি, দাদা বলে, অমিত বলে, দিদিভাই বলে, যেই বলুক ভিডিওটা সবার কাছে নিয়ে নিই আমরা, তাহলে এটা সুবিধা হবে। কারণ যে যে ব্যক্তি কথা বলবে সে তো আর মানে বলবে না, রেগে যাবে। এই কারণে এইভাবেই করে আমরা কথা শেয়ার করছি তোমাদের সামনে। চলো এখন এখানে বেরিয়ে পড়ি, এখন সময় হয়ে গেছে এগারোটা তিরিশ। তো দেখি আজকে রাইডটা কেমন হয়, আর গরমও খুব পড়ছে। তো চলো আমরা এখন রাইডটা পুরো শুরু করে দিয়েছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল রাইডটা শুরু করে দিয়েছি। আর আজকে একটা কষ্টের বিষয়, তো অমৃত ভাই যে আমাদের সঙ্গে ছিল, চার দিন ছিল, তার সঙ্গে আজকে আমরা আলাদা হয়ে গেলাম। তো তার রুট রয়েছে অন্য, আমাদের রুট রয়েছে অন্য। আর এই দেখো এখন যে রাস্তায় যাচ্ছি দু সাইডে রয়েছে পাহাড়, আর ঠিক পাহাড়ের মাঝখানে রয়েছে রাস্তা, আর রাস্তা আমরা যাচ্ছি, আর পাহাড়টা পুরো খাড়া রাস্তা, খাড়া রাস্তা এখন পার করছি আমরা। তো গরমের মধ্যে পাহাড়ের রাস্তা এতটা কঠিন, যে রাইড করবে সেই জানবে, আর যে সাইকেলিং ভালোবাসে সে একবার অনুভব করতে পারবে। আর যা জিনিসপত্র আমাদের কাছে আছে অনেক। চলো কষ্ট করতে করতে এগিয়ে যাই। হ্যাঁ,
तो मतलब कहाँ से कहाँ?
हमारा पूरा शुरू हुआ था West Bengal कलकत्ता से। हाँ, अभी हमारा सात महीना चलते है पूरा। हमारा बारह ज्योतिर्लिंग चार धाम सब कुछ करके आ रहे हैं, अभी जा रहे हैं अमरकंठ।
बाईसाइकिल।
हाँ, बाई बाईसाइकिल से पूरा। आप लोग कहाँ से?
हम लोग मतलब मार्केटिंग काम है, एक्सपोर्ट करेगा।
अच्छा अच्छा, आपका नाम?
कमलेश भाई।
हाँ, मेरा नाम राजीव रॉय है। बहुत बढ़िया। हम लोग चार आदमी एक साथ। हाँ, ये चार आदमी चल रहे, पूरा एक लड़की है, एक लड़का है।
वही साथ में।
हाँ, night night Camping. हाँ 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 ठीक है। ये ना आदमी हमारा मंदिर गुरुद्वारा आश्रम पे सब कुछ हो जाता है। আমার সামনে রয়েছে দিদিভাই, তো দেখো দিদিভাই কীভাবে সাইকেল তুলছে। তো এই দেখো, চলো একটু কথা বলে আসি দিদিভাইয়ের সাথে। সঙ্গীতা দি, কেমন লাগছে?
ঘাম বেরিয়ে যাচ্ছে,
দম বেরিয়ে যাচ্ছে?
সেদিকে গরম, তারপর
আসো আসো, আস্তে আস্তে আসো, চলো অনেক রাস্তা বাকি। তো গরমের মধ্যে তো রাইডটা ঠিকঠাক করে হতে করতেই পারছি না। আর এই দেখো, আর এইভাবে লরির উৎপাত।
এখন কোথায়?
আমি এখন গাছে উঠছি এই তুতফল খেতে।
গাছে কেন হঠাৎ করে? এখন কি গাছ গাছে ওঠারও কি ট্রেনিং দিয়ে দিচ্ছ নাকি?
শোনো, এই দেখো তুতফল, আমার আমি ফার্স্ট টাইম খাচ্ছি আজকে। তুতফল আমাদের ওখানে পাওয়া যায় না, তো পেলেও আমরা জানি না। তো এই আমি এই জবলপুরে এসে দেখেছি তুতফল, তো হট করে রাস্তায় যাচ্ছি, আমার সাইকেলটা একবার দেখাও, দেখাও কোথায় আছে। তো ওই দেখো আমার সাইকেল রয়েছে রাস্তায়, আর আমি এখন গাছে, ঠিক আছে। তো আমি এখন তুতফল পারবো কটা তুতফল দেখো, আগে ওটা পেরেছি, হাত দেখো লাল হয়ে গেছে পুরো। তো তুতফলগুলো খুবই সুন্দর, আর এখানে তুতফলের এক কেজি দাম হচ্ছে পাঁচশো টাকা। তো এখন দেখি কত তুতফল পাওয়া যায়, তোমাদেরকে একবার দেখাচ্ছি। এই দেখো দেখো পুরো লাল কালারে, দেখেছো পুরো লাল কালার এমন ধরে এমন খাবে, সুন্দর টেস্ট। আমরা এখন যাচ্ছি অমরকন্টক, আর অমরকন্টক সব নর্মদা পরিক্রমা করছে। এই দেখো আমার সামনে রয়েছে নর্মদার, নর্মদা হার। তো এই দেখো সবাই যায় এইভাবে করে, খুব ভালো লাগে। আর বলছি নর্মদার, দেখো বয়স কত বলো তো? দেখো বয়স দেখো প্রায় ষাট পঁয়ষট্টি উপরে বয়স, তাও ছত্রিশশো কিলোমিটার পায়ে হেঁটে যাত্রা করছে। কারোর লাগে দু বছর, কারোর লাগে তিন বছর, কেউ আবার তিন বছর করে। নর্মদার, এই দেখো বাবাজি নর্মদার, নর্মদে হার, গুরুজি নর্মদে হার, জয় নর্মদে। চলো এভাবে এনজয় করতে করে যাই, তোমার সবাই শেয়ার করবো, খুবই ভালো লাগে, এনজয় করো।
তো আমরা এখন রয়েছি জবলপুর দেবরি পাটপাড়া গ্রামের নাম, তো সেই গ্রামে রয়েছি। আর আমরা এই রাস্তায় যাচ্ছিলাম, তখন একটা ওই যে দাদাভাই আমাদেরকে ডাকলো, দেখে আমাদেরকে জল দিয়েছে, তারপরে চা বিস্কুট খাওয়া খাওয়ার কথা বললো। তো আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। এই আমার চারটে চারটে সাইকেল এখানে এখানে রয়েছে। আর আমরা এখন যাচ্ছি দাদার সঙ্গে আমাদের আলাপ করে দিতে।
और ये इस गांव का नाम क्या है? देवड़ी पटपरा। बहुत शुक्रिया है आपको।
চো দিয়ে দাও, মানে পানি পি রে। বহুত বহুত শুক্রিয়া আঙ্কেল।
Lamin excited
হ্যাঁ ব্যাস হো গয়া।
তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো আমরা তো এইভাবে Camping করে থাকি সব জায়গায়। তো Camping করতে গেলে সব থেকে বেস্ট যে জিনিসটা বা ইউনিক একটা জিনিস, সেটা আমি তোমার সঙ্গে আজ আজকে তুলে ধরবো। কিন্তু এটা আমার জিনিস না, যেটা আমি তোমাকে দেখাবো, সেটা হচ্ছে সঙ্গীতা দিদি মানে কোথা থেকে নিয়ে এসেছে তাও আমি এখন ভালো করে জানি না। তো সবকিছু তোমার সঙ্গে দিয়ে দেবে। আর Camping করতে গেলে কি সব থেকে মানে কম ওজনে তোমরা ইউজ করতে পারবে, কম ওজনে তোমরা পাহাড় যখন আমরা যে লাদাখ যাই, কাশ্মীর যাই, তখন কিন্তু আমাকে যে এলপিজি গ্যাস দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমাদের ইউজ হয় না, কারণ ঠান্ডা হয়ে জমে যায়। আর এই যে দেখতে পাচ্ছ বুটেন গ্যাসটি, এটা কিন্তু তোমাদের যখন আমরা মানে চারটে নিয়ে বেরোই বা পাঁচটা নিয়ে বেরোই, এটা কিন্তু ইউজ করতে করতে একসময় শেষ হয়ে যায়। এটা কিন্তু হার্ড টাইমে কোথাও পাবে না, কিন্তু দেড়শো কিলোমিটার একশো কিলোমিটার মধ্যে কোনো মানে দোকান পাট কিচ্ছু নেই, তখন কিন্তু এটা একশো টাকাতে তিনশো টাকা করে কিনতে হয়। তো ওর হাত থেকে বাঁচার জন্য নিউ একটা স্টোভ বা বলতে পারো পেট্রোলিয়ামের দিয়ে একটা তৈরি করা একটা জিনিস দিদিভাই আমার নিয়ে এসছে। তো এই সবকিছু বিবরণ দেখাবে দিদিভাই। তো বলো তোমার সম্বন্ধে, এই কি এই জিনিসটা বা কোথা থেকে এনেছো, কিভাবে এটা ইউজ করা হয়,
এটা মোটামুটি যদি আপনারা ওয়েট দেখেন আটশো থেকে সাড়ে আটশো গ্রাম হবে। আর এখানে যে তেলটা ভরা যাবে সেটা মোটামুটি চারশো গ্রামের মতো ভরবেন, মানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার পেট্রোল ইউজ করতে পারেন। আমার সাজেশন হবে যে ডিজেল ছাড়া পেট্রোল ইউজ করবেন, কারণ ডিজেলে কিছুটা কালি ওঠে, মানে বাসনের পেছনে কালি পড়বে, পেট্রোলে কোনো কালি পড়বে না। এটা হ্যান্ডেল করতেও খুব সুবিধা, পেট্রোল ইউজ করে বাকি এখান দিয়ে পেট্রোল ভরা যায়। আর এখানে পাম্প দিয়ে জ্বালানো, আমি একটু পর দেখিয়ে দেবো কি করে জ্বালাচ্ছি। এবং এটাতে আপনি রান্না করলে পঞ্চাশ টাকার যে তেলটি ভরবেন সেটি থেকে আট থেকে নবার আপনার Camping এর রান্না হয়ে যাবে। Camping এ আমরা যেরকম রান্না করি, ম্যাগি, চা, কফি, খিচুড়ি, কিছু কিছু সময় মাংস রান্না হয়, সব রকম রান্না মিলিয়ে দশ বার হবে। মানে ভাবুন মাত্র পঞ্চাশ টাকায় দশ বার, মানে পাঁচ টাকায় আপনার রান্না করতে পারছেন যে কোনো পরিস্থিতিতে। আপনি পাহাড়ে যান, সমতলে যান, কোনো অফবিট জায়গায় যান, তার জন্য আমি বলছি যে cheap and best gas stove হচ্ছে এখন পর্যন্ত আমার দেখা এই গ্যাসটি।
তো মানে কিনবো কোথা থেকে,
এটা অ্যামাজন থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পড়ে যাবে, যখন ডিসকাউন্টে থাকবে দেখে নেবেন।
আর
আমার তো পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যেই পড়েছে।
আর আর এটা তোমার ওজনটা মানে কতটুকু হবে আইডিয়া?
আটশো গ্রাম মতো।
আটশো গ্রাম। তো এটা হচ্ছে খুব বেস্ট একটা, আর এটা স্টোভটা খুবই দারুণ। আর এটা আমি একটু করে জ্বালিয়ে দেখাবো কিভাবে মানে ইউজ করতে হয় এটা। তো দেখতে থাকো তোমরা আর সাপোর্ট করো। চলো।
করার জায়গাটা হচ্ছে এটা, এখান থেকে ঢাকনা খুলে এইভাবে তেল ভরতে হবে। আর ঠিক আমরা যেমন কেরোসিন স্টোভে পাম্প দিই, এটা হচ্ছে পাম্প দেওয়ার জায়গা। তো প্রথমে এরকম করে তিরিশ বার পাম্প দিয়ে নিতে হবে। দিয়ে দিলাম আপনাকে। তো তিরিশ বার পাম্প দেওয়া হয়ে গেছে। এবার এই চাবিটা যেটা আছে, যেটা টাইট থাকে, এটাকে একটু লুজ করতে হবে। লুজ করে দিলে এর ভেতরে যে আছে এখান থেকে কেরোসিনের বা ডিজেলের বা পেট্রোলের ফুলকিটা উঠবে। এটা আগুন জ্বালানোর পর কিছুক্ষণ পর দেখবেন এরকম শ করে আওয়াজ আসছে, বাইরের আগুনটা নিভে গেলে এই কিটা এবার লুজ করতে হবে। কিন্তু যদি এই ডান দিকে ঘোরাই তাহলে এটা কম ক্রমশ কমবে, আর যদি বাঁ দিকে ঘোরাই এই ফ্লেমটা ক্রমশ বাড়বে। এবার বসিয়ে দিলাম আমাদের চা। अभी हमारा जो कुकिंग था वो कंप्लीट हो गया। अभी इसको बंद करने के लिए इसके साइड में जो की दिया गया है इसको एकदम टाइट करना पड़ेगा। टाइट करने से ये जो आग है वो धीमे धीमे खत्म हो जाएगा, एकदम पूरा बंद।
अरे।